আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা প্রোডাক্টের রিভিউ শেয়ার করতে যাচ্ছি। এটা কোনো পেড প্রমোশনাল ভিডিও না, অ্যাকচুয়ালি প্রোডাক্টটা আমাকে খুবই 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 হেল্পফুল লেগেছে। ফার্স্টে ফার্স্টে মনে হয়েছে যে না, আসলে প্রোডাক্টটা কাজ করছে না, বাট আমরা যে কোনো একটা জিনিস ইউজ করলে অবশ্যই ধৈর্য সহকারে ইউজ করব, কোনো কিছুই কিন্তু সাথে সাথে কাজ করবে না। সো আমি এই প্রোডাক্টটা প্রায় বলতে গেলে ছয় সাত মাসের বেশি দিন ধরে ইউজ করছি এবং হ্যাঁ, এটা অনেকটাই আমার জন্য হেল্পফুল হয়েছে। তো আমি যে প্রোডাক্টটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে মায়া। এই অয়েলটা অবশ্যই অনেকে হচ্ছে গিয়ে টিভিতে অ্যাড দেখেছেন। আমরা এখন বেশিরভাগ ক্ষেত্রেই না হচ্ছে গিয়ে কি বলে ওটাকে, মানে অর্গানিক প্রোডাক্টগুলো ইউজ করছি বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের, বাট আমিও ইউজ করেছি সত্যি কথা বলতে। এবং হ্যাঁ, আমি যেটা ইউজ করেছি খুব সম্ভবত হানিবি নামে একটা পেজের, ওটা আমাকে খুবই হেল্প করেছে আমার চুলের জন্য। এবং তারপরে আমি এই হেয়ার অয়েলটা ইউজ করেছি এবং যেহেতু বললাম ছয় সাত মাস ধরে, এখন আমি খুব ভালো রেজাল্ট পাচ্ছি কিন্তু এটা থেকে। সো প্রথম যে কথাগুলো আমি বলবো, এই দেখেন আমার কিন্তু প্রচুর বেবি হেয়ার, এবং এই বেবি হেয়ারগুলোর হওয়ার মূল উদ্দেশ্যই কিন্তু এই তেলটা ইউজ করে। আমি চুলের কোনোই যত্ন নিই না, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার চুল কতটা মানে রাফ, প্লাস আসলে ওভাবে কেয়ার করা হয় না সত্যি কথা বলতে। তো যতটুকু করি এই হেয়ার হচ্ছে ওয়াশ করার আগে আমি জাস্ট এক দুই ঘন্টা আগে তেলটা ইউজ করি, বা কখনো কখনো শ্যাম্পু দেওয়ার আগের দিন রাতে আমি তেলটা ইউজ করি। তো আজকেও হচ্ছে তেলটা ইউজ করব, তো ভাবলাম আপনাদের সাথে একটা রিভিউ শেয়ার করি। আপনারা এই তেলটা ইউজ করে দেখতে পারেন এবং যে কোনো জিনিস ইউজ করলে আসলে সাথে সাথে রেজাল্ট পাওয়া যায় না, ধৈর্য সহকারে ইউজ করতে হয়। তো আমি এখন অনেক ভালো ফলাফল পাচ্ছি এবং এটা আমার চুল চুলের যে গ্রোথ ওইটাকেও মানে অনেক হেল্প করছে। আমার চুল অনেক দ্রুত লম্বা হচ্ছে, প্লাস চুল পড়া কিছুটা কমেছে, বলবো না যে পুরোপুরি কমেছে, পুরোপুরি এখনও কমেনি। এটার কারণ হতে পারে আমার খাদ্য অভ্যাস, আমার লাইফস্টাইল, আমি অনেক বেশি টেনশন করি, প্লাস প্রপারলি ঘুম হয় না, পানি খাওয়া কম হতে পারে, এসবও অনেক কিছু ডিপেন্ড করে হেয়ার ফলের ক্ষেত্রে, প্লাস শ্যাম্পু, সব কিছু মিলায়ে বলবো যে না কিছুটা আমারও গাফলতি আছে। সো আপনারা অবশ্যই এই তেলটা যারা মানে অন্যান্য বাজারের তেল ইউজ করেন তারা অবশ্যই আমার পরামর্শে একবার হলেও এই মায়া হেয়ার অয়েলটা ইউজ করবেন। আর যারা যারা ইউজ করে আমার মতো সুফল পেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন।
Thank you so much, এতটুকুই বলার ছিল। এবং অবশ্যই এটা কোনো পেড প্রমোশনাল ভিডিও না, আমাকে কেউ এটা হচ্ছে প্রমোশন করার জন্য টাকা দেয়নি। এটা আমি যেহেতু মানে ইউজ করে বেনিফিট হয়েছি, সো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমার এই ভিডিওটা দেখে একজনও যদি হচ্ছে কি ইউজ করেন এবং যদি রেজাল্ট পজিটিভ হয়, ইনশাআল্লাহ অরিজিনালটা ইউজ করলে রেজাল্ট পজিটিভই হবে। সো আমার জন্য একটু দোয়া করে দিবেন। Thank you so much. ভিডিওটা এখানেই শেষ করছি।